ShobnomBubly.
কি অদ্ভুত প্রশ্ন।
খুব সহজ সরল।
ও মাই গড, তমা মির্জা বলছেন বুবলি আপু সহজ সরল। বুবলির নাম নিলে মানে সবাই ইন্টারভিউতে যখনই যাকে জিজ্ঞেস করা হয় সেখানে বুবলি আপুর প্রশংসা করে। এখনো পর্যন্ত বুবলি আপুকে নিয়ে শুধু একজন মানুষ ছাড়া, একজন পার্বতী ছাড়া সবাই কিন্তু ইন্টারভিউতে বুবলি আপুকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করছে, যথেষ্ট পরিমাণ রেসপেক্ট। এই সেদিন পূজা চেরিও বলল আমি ওনাকে অনেক কিছু বলতে চাই, কারণ ওনার মধ্যে রিগ্রেট হচ্ছে হয়তো কোনো ব্যাপার নিয়ে, হয়তো কোনো সিন্ডিকেটের সাথে জড়ায় হয়তো কোনো কথা কটাক্ষ করেছেন বুবলি আপুকে, তাই জন্য অনেক কিছু বলতে চান। সেদিন আপনি দেখেছেন জয় চৌধুরী বলেছেন ওনার বুবলি আপুর চেহারা অনেক মায়া আছে, ওনাকে দেখলেই মায়া লাগে। তারপর আরেকজন ভাইয়াও বলেছেন যে সে যতটুকু করে নাই তার চাইতে বেশি দোষ তার গায়ের উপর আসছে। মানে এটা মানুষ বুঝে, বুবলি আপু যাই করে না তার চেয়ে বেশি গায়ের উপর দোষটা দিয়ে দেওয়া হয়েছে, এটাই। আর যথেষ্ট পরিমাণ গুণী অভিনেতা অভিনেত্রীরা, মিশা সওদাগর থেকে শুরু করে ওমর সানি থেকে শুরু করে সবাই বুবলি আপুর প্রশংসা করে। এখন সোশ্যাল মিডিয়াতে যে কোনো ইন্টারভিউ আমি আমার সোশ্যাল মিডিয়াতে ঘুরলে মানে হোম পেজে ঘুরলেই দেখি ইন্টারভিউগুলোতে বুবলি আপুর প্রশংসা, শুধু একজন পার্বতী ছাড়া সবাই কিন্তু প্রশংসা করছেন। এটা হচ্ছে মানে এটা হচ্ছে ভালো কাজের মানে যোগ্য ইয়া পাচ্ছে, প্রাপ্য পাচ্ছে। উনি যে সৎ, উনি যে ভালো, উনি যে মানুষকে সম্মান করে, এটাই তার প্রাপ্য, এটাই তিনি ডিজার্ভ করে। উনি এটা মানে আশা করে, এক্সপেকটেশন করে সবার থেকে, কারণ সবাইকে উনি ওরকম দিয়ে যাচ্ছে তাই পেয়ে যাচ্ছে। আপনি মানুষকে সম্মান করবেন, সম্মান পাবেন, এটাই বুবলি আপু থেকে শিক্ষা। আর বুবলি আপু থেকে একটা জিনিস আমরা শিখি, ধৈর্য কাকে বলে। ধৈর্যের ফল যে মিষ্টি হয়, এটা বুবলি আপুর এই কার্যকলাপ দেখে আমরা এখন বুঝতে পারতেছি। উনি প্রত্যেকটা কাজে ধৈর্য ধরে, প্রত্যেকটা কাজে মানে ক্রেজিনেস দেখায় না, উড়াধুরা কোনো কিছুই করে না, ঠান্ডা মাথায় রাখে কাজ করে এবং ঠান্ডা মাথায় চুপ থাকে। উনি বলে দেয় মানে পরিস্থিতি ওনাকে সবকিছু শিখিয়ে দিবে, পরিস্থিতি সবকিছুর সাথে মোকাবেলা করার মতো ওনার ধৈর্য রেখে উনি কাজ করে। উনি বুঝে গেছে প্রাকৃতিক প্রতিশোধ কিছু আছে, প্রাকৃতিকভাবে সবকিছু ফিরে আসে, তাই জন্য উনি চুপ থাকে। আর এই ধৈর্যটাই আমরা মেয়েরা ওনা থেকে শিখতে পারি। একটা মেয়ে কতটা কষ্ট করে আজকে এই পর্যায়ে এসেছে, নিজে একা একা স্ট্রাগল করছে, এখনো পর্যন্ত কারোর সাথে বাক বিতরণ কোনো কিছুতে জড়াচ্ছে না, বিতর্কতে জড়াচ্ছে না। উনি কাজ ছাড়া কাজের বাইরে কারোর সাথে পার্সোনাল কোনো সম্পর্ক নাই, কাজ করতেছে সেটে কাজ করে বাসায় আসতেছে, কোনো ফোন হাতে নাই। এখনকার মেয়েরা যেভাবে এই টিকটক ফিকটক করে, ইউটিউব চালায়, ইউটিউব থেকে প্লে বাটন নিচ্ছে, টিকটকে সুপার ডুপার হিট হয়ে যাচ্ছে, টিকটক করতেছে, এসব কাজ করার আসলে বুবলির এখন সময় নেই। বুবলি সাধারণ পোস্ট দেখারই সময় নেই, আর এইসব ইউটিউব টিকটক করার সময় পাবে কোত্থেকে? তার হাতে এত হিউজ কাজ, অনেক মুভির এখনো ডাবিং করতে পারতেছে না, এক মুভির শুটিং করে আরেক মুভির ডাবিং রয়ে যাচ্ছে। এরকম কাজ করতে করতে আসলে বুবলি আপু যথেষ্ট পরিমাণ কাজ করতেছে, খুবই স্ট্রাগল করে। আল্লাহ ওনাকে মানে পরিশ্রমী করে বানিয়েছেন। উনি যে পর্যায়ে যে জায়গায় ছিল সে জায়গায় প্রশংসা কামিয়েছেন। নিউজ প্রেজেন্টারে যখন ছিল তখনই ওনাকে মানুষ অনেক প্রশংসা করেছে। নিউজ যখন প্রেজেন্ট করতো তখন আপনারা দেখেছেন কখনো কোনো ভুল কি শুদ্ধ ভাষায় কিভাবে স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে যে অনেক সিনিয়র একজন নিউজ প্রেজেন্টার, এভাবে উনি খবর উপস্থাপন করেছেন, সেটাই সবাই মুগ্ধ। এটা শাকিব খানও দেখে মুগ্ধ হয়ে তাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এনেছেন। আমি শাকিব খানকে অনেক ধন্যবাদ দিই আমাদের মাঝে এরকম একজন গুণী অভিনেত্রীকে আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। এই জন্য শাকিব খান সবসময় পুরো কৃতিত্ব শাকিব খানের আমি মনে করি, এখানে আর কারো কৃতিত্ব নাই, শাকিব খানের কৃতিত্ব। আর একজন নিউজ প্রেজেন্টার যে এত ভালো নাচতে পারে আর এরকম ভালো ফিটনেস সচেতন, এত ভালো অভিনয় করতে পারে, আসলে কল্পনারও বাইরে। শাকিব খান আসলে মানে একজন ক্রিয়েটিভ মানুষ, যে মানুষ চিনে, নায়িকা চিনে, অভিনেত্রী চিনে, যে শাকিব খানকে দেখলেই বোঝা যায়। শাকিব খান মানে ইয়াকে নিয়ে এসেছে, বুবলিকে নিয়ে আসার পর আমরা বুঝি। এই জন্য শাকিব খানকে সবসময় আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আর বুবলির সামনে আরও ভালো ভালো বিগ বিগ কাজ আসতেছে, আপনারা দেখবেন। যৌথ প্রযোজনায় আরও কয়েকটি মুভি আসতেছে, এগুলো এখন চুপ আছে। এগুলো আসলে বলতে গেলে দেখেন তো দুনিয়ার ষড়যন্ত্র শুরু হয়ে যায় মুভি থেকে কোনোভাবে বাদ পড়ার জন্য। তাই আমরা চাই না আগে থেকে কোনো মুভি নিয়ে কোনো কথা বলবো। যে মুভি একদম অফিসিয়ালি যখন আসবে তখনই আমরা এটা নিয়ে কথা বলবো। আমরা যেগুলো জানি শুনি এগুলো নিয়ে বলবো না, কারণ অফিসিয়াল যখন হবে তখন আর কেউ কিছু করতে পারবে না। এখন আমরা আগে থেকে যদি ক্লু দিয়ে দিই, জেনে যাই এই ষড়যন্ত্র, সে পার্বতী ষড়যন্ত্র শুরু করবে বুবলি সিনেমা থেকে বাদ পড়ার জন্য, বড় বড় কাজ যেন বুবলি না করতে পারে, এটাই। বুবলির এত ষড়যন্ত্র করে লাভ নাই। বুবলি লাস্ট এবং last superstar, last lady superstar. Shakib Khan যেমন লাস্ট সুপারস্টার সবাই বলেন, তেমনি বুবলি হচ্ছে লাস্ট মানে লেডি সুপারস্টার। উনি ওনার জায়গায় উনি থাকবে। একটা সময় মানুষ বলবে যে বুবলির মতো অভিনয় করছেন, বুবলির মতো হইতে হবে, বুবলির মতো কাজ করতে হবে। সবাই একটা সময় বুবলিকেই আইডল মনে করবে। এখন যেমন শাবনূরকে সবাই আইডল মনে করে, বিভিন্ন উপস্থাপক আসলে ইন্টারভিউতে মানুষ বলে, নতুন নবাগত নায়িকারা বলে শাবনূর আপুর মতো হতে চায়, শাবনূর আপুর মতো অভিনয় করে। আসলে কেউ কারো জায়গায় নিতে পারে না। শাবনূরের তুলনায় শাবনূর, বুবলির তুলনায় বুবলি। একটা সময় বুবলির তুলনা দিয়ে মানুষ উঠবে, সিনেমা জগতে আসবে, বলবে বুবলির মতোই আমরা হতে চাই। তাই শুভকামনা। আর তমা মির্জা বলেছেন বুবলি আসলে সহজ সরল মানুষ, যথেষ্ট পরিমাণ সহজ সরল নিয়ে, সহজ সরল আছে, কিন্তু ওনার বুদ্ধি আছে, জ্ঞান আছে, উনি যথেষ্ট পরিমাণ পরিশ্রমী। ওনার এই পরিশ্রম, কাজ, ভালো কাজ, সততা দিয়ে উনি এগিয়ে যাবে, দর্শকের মাঝে হাজার বছর বেঁচে থাকবে। আর যতদিন পারবে উনি নায়িকা অভিনয় করে যেতে পারবে, নায়িকা কাতারে অভিনয় করে যেতে পারবে। যে মানে এখন তো বয়স 35, 34, 35 বছর হয়ে গেছে, হয়তো হাইস্ট আরও 10 বছর অভিনয় করতে পারবে। 10 বছরের যেন ভালো ভালো কাজ আমাদের মধ্যে উপহার দেয়। আর যত স্ক্যান্ডাল আসুক না কেন, আমরা তার ফ্যানরা আছি, আমরা প্রোটেস্ট করবোই, আমরা করবোই, এটা স্বাভাবিক।